মনোনয়ন তো ডিসাইড হয়ে গেছে, মনোনয়নতো দেওয়া হয়ে গেছেআপনারা কি নিয়ে বাহাদুরি করতেছেন? আপনারা কেন এই একজন আরেকজনের কাদা ছোড়াছুড়ি করতেছেন? আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে, এটা আপনারা পরবর্তীতে, নির্বাচন পরবর্তীতে সলিউশন করে নিয়েন। আমি হেল্প করব আপনাদেরকে, আমি সহযোগিতা করব। জেল জুলুমের শিকার হয়েছেন, 90 দিন আপনি ধৈর্য ধরে এই ধানের শীষে নির্বাচন করতে পারবেন না, একটা কথা হইল নাকি? করতে হবে আপনাকে ধানের শীষে নির্বাচন, বিএনপি করে থাকলে। আপনারা আগে বলছেন মনোনয়ন নিয়ে আসুক, পরে দেখতাছি। তো তারপরে কইছেন ধানের শীষ পায় লোক, যে যারাতে ধানের শীষ যাবো অর্ডাই করবো। এখন কি অসুবিধা? তাইলে এটা জাতীয় কোনো সমস্যা না, বা নালিতাবাড়ী থানার কোনো সমস্যা না, নালিতাবাড়ী পৌরর কোনো সমস্যা না, এটা আপনার ব্যক্তিগত সমস্যা।